সব জায়গায় বৃষ্টি হচ্ছে এখন, বেশি জোরে বৃষ্টি হচ্ছে। আপনারা বৃষ্টি দেখেন। আমাদের ঘরের ভিতরে আমি ভিডিও করতেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে খুলনা। আমাদের বাসায় সামনে বৃষ্টি হচ্ছে। রাইমল পশ্চিম পাড়া, কালাম কমিশন বাড়ির পাশে পূব দিকে এই জায়গায় বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের বাসার সামনে। আমি বৃষ্টির ভিডিও করতেছি, আপনারা সবাই দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে শেয়ার করেন। দেখেন আমার ভিডিও, দেখে ভালো লাগে শেয়ার করেন আর লাইক করেন। আকাশের মেঘের অবস্থা খুবই অন্ধকার, খুবই অন্ধকার আছে আকাশে, খুবই অন্ধকার, প্রচুর বৃষ্টি হচ্ছে। নারকেল গাছে নারকেল গাছের পাতা নড়তেছে।